আমি গভীর রাতে মাছ ধরতে খুবই ভালোবাসি, কিন্তু কখনো ভাবতেও পারিনি মাছ ধরতে ধরতে আমি দেখা পাবো লালপরি আর নীলপরির। আসসালামু আলাইকুম, আমি আরিয়ান আছি আপনাদের সাথে। আবারও হাজির হলাম খুব সুন্দর একটি গল্প নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের এই গল্পটি শুরু করা যাক। আপনারা শুনছেন আধার ফোরটি এইট। আমার নাম রাকিব। আমি আমাদের এই গ্রামের একমাত্র ব্যক্তি যে কিনা প্রতিদিন গভীর রাতে একা একা মাছ ধরার জন্য বাড়ি থেকে বের হয়ে যেতাম। তেমনই একদিন রাতে আমি একটি ছোট্ট জাল নিয়ে আমাদের গ্রামের বিলের দিকে যাচ্ছিলাম মাছ ধরতে। আমি খুবই সাহসী ছিলাম। রাতের বেলায় ভূতের দেখা পাওয়া যায়, এগুলো শুনলেই আমার হাসি পেত। আমি দেখতে দেখতে বিলপাড়ের কাছে চলে আসি আর একটি খেতে নেমে মাছ ধরতে শুরু করি। আমি যখন মাছ ধরতে ব্যস্ত হয়ে যাই তখন আমার কানে একটি অদ্ভুত ধরনের শব্দ আসে। আমি যে জায়গায় দাঁড়িয়ে মাছ ধরছিলাম তার পাশেই ছিল একটি অনেক বড় গোলাপ ফুলের বাগান। আর সেই ফুল বাগানের মালিক প্রতিদিন সকালে এসে সে বাগানের ফুল কেটে গঞ্জে বিক্রি করত। আমি লক্ষ্য করি শব্দগুলো সেই বাগানের ভেতর থেকে আসছে। আমি ভালো করে শোনার চেষ্টা করি এটা কিসের শব্দ। আমি শুনতে পাই দুটি মেয়ে কথা বলছে। একটি মেয়ে আরেকটি মেয়েকে বলছে, দেখ দেখ আপু, কত বড় সাহস, এত রাতে একা একা এখানে মাছ ধরছে। তখন আরেকটি মেয়ে বলছে, হুম, দেখতেই পাচ্ছি ছেলেটির অনেক বড় সাহস। এসব শুনে আমি আমার হাতে থাকা লাইটটি সেদিকে মারি, কিন্তু অবাক করার বিষয় আমি সেখানে কাউকেই দেখতে পাই না। তখনই বাগানের ভেতর থেকে দুটি হাসি শব্দ আসে। একসাথে দুটি মেয়ে বলছে, আমরা যতক্ষণ না তোমাকে দেখা না দিচ্ছি তুমি কখনোই আমাদেরকে দেখতে পারবে না, আর আমরা তোমাকে দেখা দেবও না। এরকমভাবে কেউ একজন আমাকে ভেচকে কাটছে। আমি সেসবের দিকে নজর দিই না। আমি আবারও মাছ ধরার চেষ্টা করি, কারণ আমি ছিলাম খুবই সাহসী। আমি এসবে মোটেও ভয় পাচ্ছিলাম না। তারা যখন দেখলো আমি ভয় পাচ্ছি না, তখন তারা আমাকে বলে, বুঝতে পারলাম তুমি খুব সাহসী, কিন্তু এত সাহস থাকা ভালো না। ঠিক আছে, তুমি তোমার পায়ের কাছে একটু লাইটটা মারো, দেখো কতগুলো মাছ। তুমি তো আমাদের কথা বিশ্বাস করছো না, একটিবার লাইটটি মেরে দেখো না। আমি তখন নিজের অজান্তেই আমার হাতে থাকা লাইটটি আমার পায়ের কাছে মারি, আর লাইটের আলোতে আমি দেখতে পাই অনেকগুলো মাছ আমার পায়ের কাছে এসে শান্তভাবে বসে আছে। এটা দেখে আমি অনেক অবাক হই, কারণ এই ধরনের ঘটনা সচরাচর দেখা যায় না। আর মাছগুলো যেভাবে শান্ত হয়ে বসে আছে, তারা কোনো নড়াচড়া করছে না। তাদের দেখে মনে হচ্ছিল তারা চাচ্ছে আমি তাদেরকে ধরে বাড়িতে নিয়ে যাই। আমি এই ঘটনায় অনেকটা অবাক হই। তখনই সে দুটি মেয়ে আমাকে বলে, এই মাছগুলো সব তোমার, তুমি এগুলো নিয়ে বাজারে বিক্রি করতে পারো, তুমি এগুলো তোমার সাথে করে নিয়ে যাও। কিন্তু আমি সে মাছগুলোকে ধরি না। আমি সাথে সাথে পানি থেকে উপরে চলে আসি আর বাড়ির পথে হাঁটা দেই। আমি যখন বাড়ির পথে আসছিলাম তখনই আমার পেছন থেকে সে দুটি মেয়ে আমাকে বলে, কি হলো সাহসী ছেলে, ভয় পেলে নাকি? মাছগুলো নিয়ে যাও, তোমার কোনো ক্ষতি হবে না। এই মাছগুলো আমরা তোমাকে উপহার দিলাম, নিয়ে যাও, নিয়ে যাও। আমি তাদের কথার কোনো দাম না দিয়ে বাড়িতে চলে আসি আর আমার রুমে এসে ঘুমিয়ে পড়ি। আমি শুয়ে শুয়ে ভাবছিলাম, এটা কেমন তারা ঘটনা ঘটলো আমার সাথে, এমন তারা ঘটনা এর আগে কখনো আমার সাথে ঘটেনি। এসব ভাবতে ভাবতেই আমি কখন জানি ঘুমিয়ে পড়ি।
আমার ঘুম ভাঙে ফজরের আজান শুনে। আমি দিনের বেলাতে ভ্যান চালাতাম আর রাতের বেলায় মাছ ধরে সেগুলোকে বাজারে বিক্রি করতাম। কারণ আমাদের পরিবারটা ছিল খুবই গরিব, আর আমি ছিলাম আমার পরিবারের বড় ছেলে। আমার ছোট দুটি বোন ছিল। আমার কাঁধে ছিল অনেক দায়িত্ব, কারণ বাবার এখন অনেক বয়স হয়েছে, সে আর কাজ করতে পারে না, সে এখন বাড়িতেই থাকে। পুরো পরিবারটাকে আমাকেই সামলাতে হয়। তাই আমি সারাদিন ভ্যান চালানোর পর রাতে মাছ ধরতাম, যেন এক্সট্রা কিছু টাকা আমি উপার্জন করতে পারি। কিন্তু সেদিনের ঘটনার পর আমি এক মাস আর কোনো মাছ ধরি না। আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, কেন জানি না। আমি এখন শুধু ভ্যান চালাই, রাতে আর মাছ ধরতে যাই না। আমার দুই বোনের নাম ছিল ঋতু আর মিতু। ঋতু হচ্ছে বোনেদের ভিতরে বড় আর মিতু হচ্ছে ছোট। একদিন বাবা আমার ঘরে এসে বলে, রাকিব, তোর সাথে কিছু কথা ছিল। আমি বাবাকে বলি, হ্যাঁ বাবা, কি কথা বলো? বাবা আমাকে বলে, তোর বোন ঋতুর জন্য একটি ভালো বিয়ের প্রস্তাব এসেছে। আসলে ছেলের গঞ্জে অনেক বড় একটি ব্যবসা আছে। ছেলেটি নাকি ঋতুকে স্কুলে যাওয়ার পথে দেখেছে। প্রথম দেখাই নাকি তার খুব ভালো লেগেছে। সে বাড়িতে গিয়ে তার বাবা মাকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। তার বাবা মার কোনো দাবি দাবা নেই, শুধু একটাই চাওয়া, জানি আমরা আমাদের মেয়েকে ধুমধাম করে বিয়ে দেই। কিন্তু বাবা, আমাদের কাছে তো এত টাকা নেই যে আমাদের মেয়েকে ধুমধাম করে বিয়ে দেব। জানিস রাকিব, আমি খোঁজ নিয়ে দেখেছি, ওই পরিবারটা নাকি খুবই ভালো, ছেলেটাও ভালো, তার পরিবারের সকলে ভালো। আশেপাশে সকলেই আমাকে বলেছে আমাদের বাড়ির মেয়ে যদি ওই বাড়িতে যায় তাহলে খুবই সুখে থাকবে। কিন্তু আমাদের কাছে তো এত টাকা নেই, কি করা যায় বলতো? আমি তখন আমার বাবাকে বলি, তুমি বিয়ের কথাবার্তা আগাতে থাকো, আর টাকার বিষয়টা আমি দেখছি, তুমি চিন্তা করো না। আমাদের ঋতু ওই বাড়ির বউ হয়েই যাবে, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না বাবা। বাবা তখন আমার রুম থেকে তার রুমে চলে যায়। আমি খাটে শুয়ে শুয়ে ভাবছিলাম, আমি টাকা কোথায় পাবো? বাবাকে তো কথা দিয়ে দিলাম, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। যতটুকু টাকা পাই ভ্যান চালিয়ে সব টাকাই তো সংসারের কাজে লাগিয়ে দেই। এখন আমি টাকা কই পাবো? তখনই আমার মনে পড়ে যায় সেদিন রাতের কথা, সেই মেয়ে দুটির কথা আর অনেকগুলো মাছের কথা। আমি একটা পরিকল্পনা সাজাই। আমি মনে মনে চিন্তা করি, আজ রাতে যদি আবার সেই বিলটার কাছে যাই, আমি লুকিয়ে লুকিয়ে সেই মাছগুলোকে ধরবো। যে মাছগুলো আমি সেদিন রাতে রেখেছিলাম সে মাছগুলোকে এনে আমি বাজারে বিক্রি করব। যে কথা সে কাজ। আমি একটি জাল নিয়ে আবার সেই বিলটার কাছে যাই, কিন্তু আমি লাইট মেরে অনেক খোঁজাখুঁজির পরেও সেই মাছগুলোর আর দেখা পাই না। আমি যখন মন খারাপ করে সেখান থেকে ফিরে আসব, তখনই পেছন থেকে সেই দুটি মেয়ে আমাকে ডেকে বলে, মন খারাপ করে ফিরে যাওয়ার মতো কিছু হয়নি, তুমি তোমার বোনের বিয়ের টাকার ব্যবস্থা অবশ্যই করতে পারবে। আমি এই কথা শুনে আমার হাঁটা থামিয়ে দেই আর পিছনে ঘুরে সেই বাগানের দিকে আবারও লাইট মারি। কিন্তু সেদিন রাতের মতো আমি আজকেও কাউকে দেখতে পাই না।
তখন সে দুটি মেয়ে আমাকে বলে, তোমাকে না বলেছি আমরা যতদিন না চাইবো তুমি আমাদেরকে দেখতে পারবে না। তবে তুমি খুবই ভালো ছেলে, আমরা তোমার বিষয়ে খোঁজ খবর নিয়েছি, তুমি আমাদের সেই মাছগুলোকে নিতে পারো, তুমি আবারও সেই বিলের কাছে যাও। আমি সেই দুটি মেয়ের কথা মতো আবার সেই বিলটার কাছে যাই আর লাইট মারতেই দেখতে পাই সেই দিনের মতো অনেকগুলো মাছ আবারও জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। সেই মেয়ে দুটি আমাকে বলে, তুমি এই মাছগুলোকে নিয়ে বাজারে বিক্রি করো আর সেখান থেকে অনেক টাকা পাবে। এভাবেই অল্প কিছুদিনের ভেতরে তুমি তোমার বোনের বিয়ে দিতে পারবে। আমি মেয়ে দুটির কথা মতো সেখান থেকে মাছগুলোকে নিয়ে বাজারে চলে যাই আর অনেক টাকার বিনিময়ে বিক্রি করি। কিন্তু আমি ভয়ে ছিলাম এই মাছগুলো যারা কিনে নিয়েছে তাদের কোনো ক্ষতি হবে না তো। তাই আমি দেখার জন্য আবার বিকেলবেলা বাজারে যাই, কিন্তু সকল লোকেরা আমার কাছে এসে বলে, জানিস রাকিব, এই জাতের মাছ আমরা অনেক খেয়েছি, কিন্তু আজকে সকালে তোর কাছ থেকে যে মাছগুলো কিনে নিয়ে গেলাম, এত সুস্বাদু মাছ এর আগে আমি আর কখনো খাইনি। আমি তাদের মুখে প্রশংসা শুনে খুবই খুশি হই আর ভয় কাটিয়ে একটা সিদ্ধান্ত নেই। আমি সিদ্ধান্ত নেই প্রতিদিন রাতে আমি সেই বিল থেকে মাছ ধরব। তাই আমি সেদিন রাতেও সেই বিলটার কাছে যাই, কিন্তু আমি কোনো মাছের দেখা পাই না। তখনই বাগানের ভেতর থেকে সে দুটি মেয়ে আমাকে বলে, তুমি প্রতিদিন শুরুতে এই বাগানের কাছে আসবে আর আমাদেরকে ডাকবে। আসলে তুমি যে মাছগুলো ধরে নিয়ে যাও সেগুলো হচ্ছে জাদুকরি মাছ। আমরা প্রতিদিন জাদুর মাধ্যমে সে মাছগুলো তোমাকে দেব। তুমি শুরুতে এই বাগানের কাছে এসে আমাদেরকে ডাকবে, আমাদের সাথে কথা বলবে, গল্প করবে, আর শেষ রাতে যাওয়ার সময় আমরা তোমাকে উপহারস্বরূপ সে মাছগুলোকে দেব। আমি সারা রাত সে দুটি মেয়ের সাথে গল্প করি, আমার সুখ দুঃখের গল্প তাদের বলি। আমি তাদের কাছে জানতে চাই আপনারা কেন আমাকে সাহায্য করতে চান। তখন সে দুটি মেয়ে আমাকে বলে, তুমি খুবই ভালো, কারণ সেদিন রাতে আমরা তোমার ক্ষতি করতে চেয়েছিলাম। তুমি যদি সেদিন রাতে ওই মাছগুলোতে হাত দিতে তাহলে আমরা তোমাকে মেরে ফেলতাম, কিন্তু তুমি অনেক সাহসী, তুমি ভয় না পেয়ে সেখান থেকে চলে গেলে। তখন আমার ছোট বোন আমাকে বলে, চল আপু, ওই ছেলেটির পেছনে পেছনে যাই। সেদিন রাতে আমরা দুজন তোমার পেছনে পেছনে তোমার বাড়ি পর্যন্ত গিয়েছিলাম। সেখানে গিয়েই আমি জানতে পারি তুমি খুবই গরিব, আমাদের খুব মায়া হয় তোমার প্রতি, তাই আমরা তোমার সাহায্য করতে চাই। তুমি প্রতিদিন এখান থেকে আমাদের মাধ্যমে মাছ ধরতে পারবে আর সেই মাছগুলো বিক্রি করে তুমি অনেক লাভবান হতে পারবে, আর অল্প কিছুদিনের ভেতরেই তুমি তোমার দোনো বোনের বিয়ে দিতে পারবে। আমি তাদের এই কথা শুনে খুব খুশি হই। আমি তাদের সাথে সারা রাত গল্প করি। সারা রাত গল্প করার পর রাত ফুরিয়ে যখন ভোর হয়ে আসবে তখন তারা আমাকে বলে, আর কিছুক্ষণ পরে ফজর হয়ে যাবে, তুমি এখন সেই বিলটির কাছে আবার যাও, আমরা জাদু করে সেখানে আবার মাছ পাঠাচ্ছি, তুমি মাছগুলো নিয়ে বাজারে বিক্রি করো। আমি আবারও সেই বিলটার কাছে যাই আর আমি দেখতে পাই সেদিনের মতো অনেকগুলো মাছ জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। আমি আবারও সেই মাছগুলোকে ধরি আর বাজারে এনে বিক্রি করি। আমি আজকেও অনেক টাকা পাই। এইভাবেই অনেক দিন কেটে যায়। আমি প্রতি রাতে সেই অজানা দুটি মেয়ের সাথে কথা বলি, সারা রাত গল্প করি। আমি তাদেরকে দেখতে পাই না। আর রাত শেষে ভোর হওয়ার আগে আমাকে তারা মাছ উপহার দেয় আর সেই মাছগুলো আমি বিক্রি করি।
আমি যখন অনেকগুলো মাছ দৈনিক বিক্রি করতে থাকি, একদিন আমার বাবা মা আমার উপরে সন্দেহ করে আর আমাকে তাদের রুমে ডেকে বলে, তুমি প্রতিদিন এত মাছ কোথা থেকে পাও? আমি শুনতে পেয়েছি তুমি নাকি প্রতিদিন অনেক অনেক মাছ বাজারে নিয়ে বিক্রি করছো। সত্যি করে বলো রাকিব, তুমি এত মাছ কোথা থেকে ধরো? আমি বাবা মাকে সবটা খুলে বলি, আর এটাও বলি তাদের দুইজনের সাহায্যেই আমি কিছু টাকা জমাতে পেরেছি, আর কিছুদিনের ভেতরেই আমি আমার বোনটিকে বিয়ে দিতে পারবো। বাবা বাবা আমার মুখে এসব কথা শুনে আর কিছু বলে না, শুধু এতটুকুই বলে, যাই করবে ভেবেচিন্তে করো আর সাবধানে করো। আমি বাবার রুম থেকে বের হয়ে আসি আর রাতের বেলা আবার সেই বাগানটায় যাই। আমি সারা রাত তাদের সাথে গল্প করি। গল্পের এক পর্যায়ে আমি সেই দুটি মেয়েকে বলি, আমি আপনাদেরকে দেখতে চাই, আপনারা কেমন আমি সেটা দেখতে চাই। আপনারা যদি আমাকে সাহায্য না করতেন তাহলে আমি আমার বোনের বিয়ের জন্য টাকা জমাতে পারতাম না। তখন সেই মেয়ে দুটি বলে, আমরা অবশ্যই তোমাকে দেখা দেব, কিন্তু আজ না, আর কিছুদিনের ভেতরেই যখন তুমি তোমার বোনের বিয়ে দেবে, সেই বিয়ের দিন রাতে আমরা তোমার সাথে দেখা করব। তুমি বিয়ের খাবার এই বাগানে নিয়ে আসবে, আমরা একসাথে খাবো, আর সেদিন রাতেই তুমি আমাদেরকে দেখতে পারবে। আমি বলি, ঠিক আছে। তার বেশ কিছুদিন পর অনেক টাকা জমিয়ে ফেলি আমি, আর সেই টাকার মাধ্যমে আমার বোনের ধুমধাম করে বিয়ে দেই। ছেলের বাড়ির লোকেরা আশাও করতে পারেনি এত ধুমধাম করে আমি আমার বোনকে বিয়ে দেব। অনেক বড় একটি অনুষ্ঠান করেছিলাম আমি আমার বোনের বিয়েতে। আর বিয়ের দিন রাতে আমি বিয়ে বাড়ির কিছু খাবার একটি বাটিতে করে সেই গোলাপ ফুলের বাগানে নিয়ে আসি সেই অজানা দুটি মেয়ের উদ্দেশ্যে। আমি বাগানের কাছে এসে সেই মেয়ে দুটিকে বলি, আজকে আমার বোনের বিয়ে, আজকে আমি খুব খুশি, আর আপনারা না বলেছিলেন আজকে রাতে আপনারা আমার সাথে দেখা করবেন আর আমার সাথে খাবার খাবেন। আমি আপনাদের সাথে খাবার খাবো বলে এখনও কিছু খাইনি। তখনই বাগানের ভেতর থেকে ভেসে আসে, তুমি বাগানের ভেতরে প্রবেশ করো। আমি তাদের কথা মতো গোলাপ ফুলের বাগানে প্রবেশ করি। বাগানে প্রবেশ করে আমি লাইটের আলোতে কাউকে দেখতে পাই না। আমি বলি, আপনারা কোথায়? আমি কিছু দেখতে পারছি না। তখন তারা বলে, তুমি তোমার লাইটের আলোটা বন্ধ করো। আমি আমার হাতে থাকা লাইটের আলোটা বন্ধ করে দেই। তখনও চারিপাশে অন্ধকার ছিল। আমি বলি, এখনও কিন্তু আমি আপনাদের দেখতে পাচ্ছি না। তখন তারা বলে, এখনই তুমি দেখতে পারবে। তখন অদ্ভুত একটি ঘটনা ঘটে। চারিপাশে হঠাৎ করে আলোকিত হয়ে যায়। এই আলোটা কিসের আমি বলতে পারবো না, কিন্তু মনে হচ্ছিল দিন হয়ে গেছে। কিন্তু বাগানের বাইরে চারিপাশে এখনও রাত, শুধু এই বাগানটাই দিন হয়ে গেছে। দিনের আলো এই বাগানে পড়ছে। এটা কি কোনো মায়া সেটা আমি জানি না, কিন্তু তখনই আমি দেখতে পাই গাছের পেছন থেকে দুটি মেয়ে আমার সামনে এসে দাঁড়ায়। একটি মেয়ে খুব সুন্দর একটি লাল পোশাক পরা, আরেকটি মেয়ে খুব সুন্দর একটি নীল পোশাক পরা। আমি তাদের দেখে অবাক হয়ে তাকিয়েছিলাম, কারণ এত সুন্দরী মেয়ে এর আগে আমি কখনো দেখিনি। তাদের চোখে টানা টানা করে কাজল দেওয়া, মুখে মায়াবী হাসি। তারা আমার দিকে হাসতে হাসতে বলে, কি হলো, অবাক হয়ে তাকিয়ে আছো কেন?
আমি তাদের বলি, বিশ্বাস করেন আমি আমার জীবনে এত সুন্দর মেয়ে কখনো দেখিনি। এটা শুনে তারা বলে, তুমিও খুব সুন্দর, চলো আমাদের জন্য খাবার এনেছো, আমরা এখন খাবো। এটা বলে তারা আমার হাত থেকে বিয়েবাড়ির খাবারটা নিয়ে নেয় আর আমাকে মাটিতে বসিয়ে দেয়। আমরা তিনজন মিলে সেই খাবারটাকে খাই আর খুব মজা করি। আমরা সারা রাত খুব গল্প করি। আমি তাদের কাছে জানতে চাই, আসলে আপনারা কে? আপনারা কি কোনো ভূত নাকি অন্য কিছু? তখন তারা আমাকে বলে, আসলে আমরা হচ্ছে পরী, আমি হচ্ছি লাল পরী আর ও আমার বোন ছোট নীল পরী। এটা শুনে আমি তাদের বলি, আপনারা পরী? এতদিন আমি পরীদের সাথে কথা বলেছি, যাই হোক না কেন আপনাদের সাহায্যেই আজকে আমি আমার বোনের বিয়ে দিতে পেরেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা সারা রাত অনেক গল্প করি আর ভোর হওয়ার আগেই তারা আমাকে বলে, এখন তুমি বাড়িতে ফিরে যাও। আমি বাড়িতে চলে আসি। সেদিনের পর থেকে আমি প্রতিদিন রাতে তাদের সাথে দেখা করি আর গল্প করি। লালপরি আর নীলপরি খুবই ভালো, তারা আমাকে তাদের বন্ধু মনে করে। আমি প্রতিদিন রাতে তাদের সাথে মন খুলে কথা বলতাম। একদিন রাতে যখন আমরা তিনজন বসে বসে কথা বলছি, হঠাৎ করে লালপরি আমাকে বলে, রাকিব তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি বলি, হ্যাঁ লালপরি বলো কি কথা। তখন লালপরি বলে, একটু দাঁড়াও। তখন সে তার ছোট বোন নীলপরিকে বলে, বোন কিছু মনে না করলে তুমি একটু দূরে গিয়ে দাঁড়াবে। তখন নীলপরি আমাদের থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায়। আমি লালপরির কাছে জানতে চাই, কি হলো, কি এমন কথা যেটা কিনা নীলপরির সামনে তুমি বলতে পারছো না আমাকে? লালপরি বলে, আমি এখন তোমাকে যেটা বলবো সেটা শুনে তুমি রাগ করতে পারবে না। আমি তাকে বলি, তুমি বলো কি বলবে, আমি রাগ করব না। লালপরি আমাকে বলে, আসলে নীলপরি তোমাকে এই কিছুদিনের ভেতরে অনেক ভালোবেসে ফেলেছে, সে তোমাকে অনেক ভালোবাসে। এ কথা সে তোমাকে কখনোই বলতে পারবে না, আমাকেও বলেনি, কিন্তু আমি বুঝতে পারি, কারণ আমি তো তার বড় বোন। তুমি এখন কি বলো? আমি এসব কথা শুনে লালপরিকে বলি, কিন্তু এটা কি করে সম্ভব? একটি পরীর সাথে ভালোবাসা সম্পর্কে আমি কি করে যেতে পারি? সে তো আমাদের মতো মানুষ না। তখন লালপরি বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু তুমি কি নীলপরিকে পছন্দ করো না? আমি লালপরিকে বলি, নীলপরিকে পছন্দ করার মতো অনেক কারণ আছে, আর না পছন্দ করার মতো কোনো কারণ নেই। কারণ সে অপরূপ সুন্দর, তার চোখে অপরূপ মায়া, আর সে খুব ভালো। আমি তাকে পছন্দ করি, কিন্তু আমি তো মানুষ। তখন আমার কথা শুনে লালপরি বলে, তাহলে তুমি এক কাজ করো, তুমি তোমার মনের কথা নীলপরিকে বলে দাও, পাশাপাশি একটি শর্ত তাকে দাও। আমি তাকে বলি, কি শর্ত দেবো আমি নীলপরিকে? লালপরি বলে, তুমি নীলপরিকে বলবে তুমি তাকে ভালোবাসো এবং তার ভালোবাসা সম্মান রাখবে, কিন্তু একটি শর্ত আছে, নীলপরিকে পরীর জগৎ ত্যাগ করে তোমার সাথে থাকতে হবে, সারা জীবন মানুষ জগতে মানুষ রূপে তোমার সাথে থাকতে হবে। এই শর্তে যদি নীলপরি রাজি থাকে তাহলে তুমি নীলপরির সাথে ভালোবাসা সম্পর্কে জড়াতে পারবে। আমি লালপরির কথা মতো সেখান থেকে উঠে নীলপরির কাছে আসি। নীলপরি আমার কাছে জানতে চায়, বড় আপু তোমাকে কি বলল? আমি নীলপরিকে বলি, লালপরি আমাকে বলল তুমি নাকি আমাকে ভালোবাসো। এটা শুনে নীলপরি তার মাথাটা নিচু করে ফেলে আর আমাকে বলে, হ্যাঁ নিজের অজান্তেই আমি তোমাকে অনেকটা ভালোবেসে ফেলেছি, কি করব এখন বলো?
আমি নীলপরীকে বলি, আমি তোমার ভালোবাসার সম্মান রাখবো, আমিও তোমাকে ভালোবাসবো, কিন্তু তোমার একটি শর্ত রাখতে হবে। নীলপরী আমাকে বলে, কি শর্ত? আমি নীলপরীকে বলি, তোমার পরীর জগৎ চিরকালের জন্য ত্যাগ করতে হবে আর মানুষ জগতে আমার সাথেই বসবাস করতে হবে, তুমি কি পারবে? নীলপরী আমাকে বলে, আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। আমি পরীর জগৎ ছেড়ে তোমার কাছে চিরকালের জন্য চলে আসব আর তোমার বউ হয়ে সারা জীবন মানুষ জগতেই থাকবো। আমি শুধু তোমাকে চাই, তোমার ওই বুকে মাথা রেখে সারাটা জীবন কাটাতে চাই। রাকিব, তুমি আমাকে ভালোবাসবে তো সারা জীবন? আমি নীলপরীকে বলি, আমি সারা জীবন তোমাকে ভালোবাসবো। তখন লালপরী আমাদের পেছনে এসে দাঁড়ায় আর আমাদের বলে, তোমাদের অনেক অভিনন্দন, তোমরা একে অপরের মনের কথা বলতে পেরেছ। আজকে আমি খুবই খুশি। আমাকে এখন যেতে হবে বোন, আর কিছুক্ষণ পরে ফজরের আজান দেবে, পরীর জগতে যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে, এখন আমাকে ফিরতে হবে। কিন্তু বোন আমার নীলপরী, তোমাকে আমি একটি কথা বলছি, তুমি সঠিক মানুষের হাতটি বেছে নিয়েছ। রাকিব তোমাকে সবসময় আগলিয়ে রাখবে, রাকিব খুবই ভালো একটি ছেলে। এটা বলে লালপরী সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। লালপরী যাওয়ার পর আমি নীলপরীকে বলি, তুমি কি তোমার জাদুর মাধ্যমে একটি বোরকা আনতে পারবে? তখনই নীলপরী তার জাদুর মাধ্যমে একটি বোরকা নিয়ে আসে। আমি তাকে বলি, এই বোরকাটা তুমি পরে ফেলো। সে ওই বোরকাটি পরে আমার সাথে আসে। আমি তাকে নিয়ে আমার বাড়িতে আসি আর বাবা মাকে ডেকে বলি, ওর নাম হচ্ছে নীলিমা, ও ছোট থেকেই এতিম, ওর কোনো বাবা মা নেই, ও এতিমখানাতেই বড় হয়েছে, আমি ওকে বিয়ে করতে চাই, এখন তোমাদের মতামত খুব দরকার। বাবা মা নীলপরীর দিকে অবাক হয়ে তাকিয়েছিল, কারণ নীলপরী ছিল অদ্ভুত সুন্দর, কারণ সে তো কোনো মানুষ না, সে একটি পরী। বাবা মা এক কথায় রাজি হয়ে যায়, কারণ এত সুন্দর আর এত মায়াবতী মেয়ে এই গ্রামে কেন, আশেপাশের আর পাঁচটি গ্রামেও নেই। বাবা মা আমাকে বলে, ঠিক আছে, তোমাদের বিয়ে হবে, আমরা তোমাদের মেনে নিলাম। তার দুই দিন পরে বাবা মা আমার সাথে নীলপরির বিয়ে দিয়ে দেয়। বিয়ের দিন রাতে আমি নীলপরীকে বলি, তুমি কেন এত সুন্দর জীবনটাকে ত্যাগ করে আমার সাথে এই মানুষ জগতে থাকতে এলে? তখন নীলপরী আমাকে বলে, আমি তোমাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। সেদিনের পর থেকে আমার আর নীলপরীর সংসার জীবন শুরু হয়। আমরা খুবই সুখে আছি, আমরা একে অপরকে অনেক ভালোবাসি। মাঝে মাঝে লালপরী আমাদের সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করতে আসে। আমরা তিনজন মিলে অনেক গল্প করি। এভাবেই আমার দিনগুলো কেটে যাচ্ছে। তো প্রিয় লিসেনার, কেমন লাগলো আজকের এই গল্পটি? এই গল্পটির বিষয়ে যে কোনো মতামত আমাদের কমেন্টে আপনারা জানাতে পারেন। আর এই ধরনের নিয়মিত গল্প পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। আমি আরিয়ান আজকে আপনাদের থেকে বিদায় নিলাম। দেখা হবে অন্য একটি নতুন গল্পতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।